নিরামিষ দিনের জন্য একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষ দিনে এই রেসিপিটি বানিয়ে নিলে আর কিছুই লাগবে না। গরম ভাত হোক বা রুটি, যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। রান্না করাও একেবারে সহজ। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Rannaghare আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি করার জন্য দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দিয়ে দিলাম দুটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়নে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। তারপর এখানে যোগ করে দিচ্ছি আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু এভাবে ডুমু ডুমু করে চার টুকরো করে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। আলুটাকে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢেকে ঢেকে ভাজবো, তাহলে আলুগুলো সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হবে। আর এইভাবে ভেজে নিলে খেতেও ভালো লাগবে। আলুটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিচ্ছি। আলুটা ভাজা হতে থাকুক, এই সময় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন, নিয়ে নিলাম হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে, হাফ ইঞ্চি থেকেও কম একটু আদা আর একটা টমেটোর আর্ধেকটা। যেহেতু তরকারিটার পরিমাণ কম সেই বুঝে আমি দিলাম। আর সাথেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তারপর এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে আলুটাও দেখুন লালচে করে ভাজা হয়ে গেছে। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইভাবে গরম তেলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলে কালারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো। একটু মিশিয়ে নিয়ে পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এবার পুরো মশলাটাকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে একেবারে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। আপনারা চাইলে গুঁড়ো মশলাও যোগ করতে পারেন, সেক্ষেত্রে একটু আগে ভিজিয়ে রাখলে ভালো হবে। আগে তো মা ঠাকুমারা বাটা মশলাই রান্নাটা করতো, তবে এখন যেহেতু আমাদের একটু অসুবিধেই হয় শিলনোড়ায় বাটতে, সেজন্য আমি মিক্সচারে আগেই মশলাটা পেস্ট করে রেখেছি। এইভাবে একটু পেস্ট করে দিলে খেতে ভালো লাগবে ঝোলটা। আর তারপরেও গোটা মশলা এইভাবে একটু পেস্ট করে রান্না করলে তার স্বাদ সবসময় আলাদাই হয়। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য যেহেতু টমেটো দিয়েছি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিতেই হবে, দিলে খেতে ভালো লাগবে। আর যাদের চিনিটা অপছন্দ তারা স্কিপ করবেন অথবা গুড়ও ব্যবহার করতে পারেন।
দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার রান্নাটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, আর আপনি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এইরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, সামান্য পরিমাণে আমি একটু জল দিয়েছি, যেহেতু তেলের পরিমাণটা কম দিয়েছি। অল্প তেলে যখনই রান্না করতে হবে মাঝে মাঝে দু একবার এইভাবে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এতে করে মশলার কাঁচা ভাবটাও কাটবে আর খেতেও ভালো লাগবে। একটু ঢেকে দিয়ে মশলাটাকে কষাতে হবে, তাহলে ভালো কষানো হবে। আমাদের স্বাদ আর স্বাস্থ্য দুটোর কথাই মাথায় রাখতে হবে, সেই বুঝেই রান্নাটা করতে হবে। অল্প মশলায় অল্প তেলে রান্না করতে হবে, অথচ খেতে ভালো হতে হবে। দেখুন, পুরো মশলাটাকে ভাজা ভাজা করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবার আমি যোগ করে দিলাম জল। জলের পরিমাণটা এখানে একটু বেশি যোগ করতে হবে, কেননা এটা এক একটু পাতলা ঝোল হবে। আমি এখানে প্রায় দেড় কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। আপনারাও এখানে যতটা ঝোলের প্রয়োজন তার থেকে একটু বেশি পরিমাণে জলটা যোগ করবেন। কেন বলেছি সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। আলুটা সেদ্ধ হতে থাক। এদিকে দেখুন, আমি নিয়েছি দুশো গ্রাম ছানা। ছানার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো কালারটাকে সুন্দর করার জন্য, আর দিয়ে দিলাম ঝালের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো। আমি মশলাটা আমার ছানার পরিমাণ বুঝেই দিচ্ছি, আপনারা যদি দুশো গ্রামের বেশি হয় তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি, আর দিয়ে দিচ্ছি দু চা চামচ ময়দা। এখানে ময়দার পরিমাণটা পারফেক্ট রাখা জরুরি। খুব বেশি ময়দা দিয়ে দিলে, এখানে আমি chanar dalna তৈরি করব, তাহলে ছানার বলগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে, আবার যদি কম হয়ে যায় তাহলে ছানার বলগুলো ভেঙে যাবে। এখানে আমি দুশো গ্রামে দু চা চামচ ময়দা দিয়েছি, একেবারে পারফেক্ট তৈরি হয়েছে। তারপর এইভাবে ডলে ডলে ভালোভাবে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে তত বেশি নরম আর সফট হবে, আর খেতেও ভীষণ ভালো হবে। এইভাবে ডলে ডলে মেখে নিতে হবে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে। অনেক সময় জলের পরিমাণ ছানার মধ্যে কতটা আছে সেই পরিমাণ বুঝে ময়দাটা দিতে হয়। তবে আপনারা প্রথমে দু চা চামচ দিয়ে দেখবেন, একটা বল ভেজে দেখবেন, যদি পারফেক্টভাবে ভাজা হয়ে যায় তাহলে একেবারে পারফেক্ট, আর যদি ভেঙে যায় তাহলে আরও একটু ময়দা দিয়ে ডলে নিতে হবে। দেখুন, আমি প্রায় দু তিন মিনিট সময় নিয়ে এইভাবে ডলে ডলে ছানাটাকে মেখে নিয়েছি, খুব সুন্দরভাবে ছানাটা মাখা হয়ে গেছে। এবার হাতটাকে পরিষ্কার করে নিয়ে এসে এভাবে অল্প অল্প করে নিয়ে নেব আর পাতিলেবুর আকারে গড়ে নেব। প্রথমে ছানাগুলোকে ভাগ করে নিচ্ছি, তাহলে সব কয়টা বলই সমান হবে। আমি এভাবে গোল গোল করে চ্যাপটা করে নিচ্ছি, আপনারা চাইলে পুরো গোল গোল করেও বানাতে পারেন, যেমন খুশি। দেখুন সবগুলো তৈরি হয়ে গেল। আর এদিকে অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল দুই টেবিল চামচ পরিমাণ। তেল ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে ভাজার সময় নিচে লেগে যাবে। তারপর তেলটাকে কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে লাগিয়ে দিতে হবে। তেল ধোয়া ওঠার পর এভাবে কোপ্তাগুলো দিয়ে দেব আর উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। দেওয়ার পর এক থেকে দেড় মিনিট একটু লো ফ্লেমে অপেক্ষা করব যাতে এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপর এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, তাহলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা একেবারেই ভাজা হবে না। মিডিয়াম লো ফ্লেমে রেখে এভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিলাম। এদিকে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ভালোভাবে ফুটেছে। যত ঝোলটা হাই ফ্লেমে ফোটানো হবে ততই পানসি ভাবটা কেটে যাবে আর স্বাদ বাড়বে। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কেননা ছানার বলগুলো দেওয়ার পর খুব বেশি সময় ফোটানো যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ভালো করে মিশিয়ে নেব। তারপর ছানার বলগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট ফোটাবো। তারপর গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে, যাতে করে ঘি গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন ঢাকাটা তুলছি আর কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। তেজপাতাটা তুলে আমি এখান থেকে রেখে দিচ্ছি। জলের পরিমাণটা এর জন্যই আমি বেশি দিতে বলেছি, কারণটা হচ্ছে ছানার বলগুলো দেওয়ার পর যখন ঝোলটা টেনে নেবে, তারপর যদি ঝোল একেবারেই না থাকে জল দিলে সেই ঝোলটা কিন্তু খেতে আর ভালো লাগবে না। সেজন্য প্রথমেই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলে ছানার বলগুলো টেনে নেওয়ার পরও ঝোলটা পরিমাণ মতো থাকবে, ভাত মেখে বা রুটির সাথে খাওয়া যাবে। আমি এবার সার্ভ করে দিচ্ছি। একেবারে তৈরি আমাদের অল্প উপকরণে খুব সহজভাবে chanar dalna. নিরামিষ দিনে একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, গ্যারান্টি দিচ্ছি এক পদেই খাওয়া হয়ে যাবে। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, আর আপনি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখুন একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, অথচ রান্না করেছি একটু ভেঙে যায়নি আর শক্তও হয়নি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।